বস্তাটা কি করো?
আরে বস্তার ভিতরে বাড়িতে গেছিলাম যে, ওইগুলা বাড়ি থেকে আম্মাই দিয়ে দিছে আর কি তোমার জন্যে। দেখো বাড়িতে গেলে লাভই আছে, বুঝছো? বাবার বাড়ি থেকে কত কিছু দেয়। দেখো প্রথমে এসে মেয়ের খাতা দিল, মেয়ের খাতা লেখার জন্য মেয়ের খাতা দিয়ে দিছে মেয়ের নানু। তারপরে তোমার দিছে যে দুধ, গরুর, একদম খাঁটি গরুর এই দুধগুলো হচ্ছে আমরা গায়ের দুধ, বুঝছো? এরপরে দিছে রুটি আর আম। এরপরে হচ্ছে কি গরুর মাংস দিছে, আর দিছে হচ্ছে তোমার প্রিয় একদম পছন্দের পাট শাক, বুঝছো? তুমি অনেক পছন্দ করো এই পাট শাকগুলা, এই কারণে দিয়ে দিছে। তারপরে হচ্ছে দিছে লেয়ার মুরগি, এটা জবাই করে দিয়ে দিছে আর কি। এটা হচ্ছে লেয়ার মুরগি, যে ডিম মুরগিগুলা, এগুলা। গাছের জাম্বুরা, গাছের জাম্বুরা দিছে, বেশি আনি নাই, অল্প কয়েকটাই আনছি। আর দিয়ে দিছে ক্ষেতের কচু, গাছের জাম্বুরা আর ক্ষেতের কচু দিয়ে দিছে, বুঝছো? কচুগুলা খাইতে অনেক স্বাদ, তাই বেশি তাই আর কি। এটা হচ্ছে ক্ষেতের কচু, অনেক স্বাদ খাওয়ায়, বুঝছো? এই কারণে মা দিয়ে দিছে, অনেকগুলা দিয়ে দিছে, আমিও নিয়ে আইছি বস্তা বইরা ক্ষেতের কচু। আর বাবার বাড়িতে গেলে ভালোই হয়, মনে করো অনেক কিছু মা দিয়ে দেয়, মা খালি দিতেই চায়, তো আনাটাও তো ঝামেলা। যতটুকু পারছি নিয়ে আসছি, যতটুকু পারছি আর কি নিয়ে আইছি, বুঝছো?
সুন্দর ভিডিও দেখতে ভালো ভিডিও।